চলে এসেছি বন্ধুরা আরও একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। নাগপুরে আছি, নাগপুরের ভিডিও। তা বিয়ের অনুষ্ঠানের আজকেই শেষ এটা ভিডিও, ছেলের বাড়ির রিসেপশানের সেই অনুষ্ঠানটা তুলে ধরেছি আপনাদের কাছে। ছেলের বাড়ির রিসেপশান, সেখানে চারপাশটা খাওয়া দাওয়া, নাচ, সমস্ত কিছুই তুলে ধরেছি এই ভিডিওতে। আশা করি অন্যান্য ভিডিওর মতো এই ভিডিওটাও আপনাদের ভালো লাগবে। তাহলে আমার সঙ্গে সঙ্গে আপনারাও উপভোগ করুন আর দেখতে থাকুন কিভাবে অনুষ্ঠানটা হয়েছে, সবটাই আপনাদের কাছে তুলে ধরেছি। এই তো রেডি হয়ে বসে আছি, গাড়িতে এক এক করে আসছে ছেলের বাড়িতে রিসেপশানে যাওয়ার জন্য। বেশি দূরে নয়, আগের দিনই বলেছিলাম বোনের বাড়ি থেকে ভাগ্নির বাড়ি 10 মিনিট ডিস্টেন্সে, দূরত্বটা 10 মিনিট। কিন্তু ওদের বাড়িতে হবে না, লজে হচ্ছে কাছেই, তা সেখানেই যাব। আমরা বসে আছি, এক এক করে আসছে, এলে গাড়ি ছেড়ে দেবে। আর এই তো চলে এসেছি, এখানে গাড়ি থেকে তত্ত্ব নিয়ে আমরা দাঁড়িয়ে আছি। আর সামনেই হলটা আছে, সেখানে যাব। রোড দিয়ে গাড়ি যাচ্ছে, তা সেই জন্য আমরা একসঙ্গে লাইন দিয়ে যাব বলে সব কিছু গাড়ি থেকে নামিয়ে আর এক জায়গায় জড়ো হয়ে আছি যে পরপর গেলে দেখতেও ভালো লাগবে। তাই শেষ মুহূর্তে কি নেওয়া হয়েছে নেওয়া হয়নি সেটাই সবাই মিলে দেখছে, আর দেখে পরপর লাইন দিয়ে যাওয়া হবে। এই তো যে কথা বলছিলাম, এক এক করে যাওয়া হচ্ছে, ওই সামনেই হলটা। এই তো আমরা চলেছি পরপর। বোন আছে, ওই যে বোনের ননদ মানে মামিমার বৌমা। আর এই তো আমরা হলের সামনে চলে এসেছি। এবারে যাব, ওনারা আসবেন, এলে আমরা হলের ভেতর ঢুকে যাব। এবারে হলের ভিতরে ঢুকে আপনাদের সঙ্গে শেয়ার করছি যে, আর হলটাও, যে হলটাও বুক করেছিল খুব সুন্দর জানেন। ভিতরে গিয়ে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর হলটা। ওখানে যেমন মাঠের মধ্যে ছিল হলটা, এটা ভিতরেই সব কিছু রয়েছে।
বেশ ভালো। আপনাদেরকে ভিতরে ঢুকে দেখাচ্ছি, চলুন ভিতরে গিয়ে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর পুরোটাই ভয়েস দিয়ে করছি, কেননা প্রথম থেকে শেষ পর্যন্ত তো মিউজিক বাজছে, তা মিউজিক দিলে তো অসুবিধা হবে। আর এই তো আমরা হলের ভিতরে রুমের ভিতরে চলে এসেছি। আর আপনারা তো এখন তো সবেতেই ফটোশ্যুট, ওই যে ফটোশ্যুট করছে বলে আমাদেরকে সব দাঁড় করিয়ে দিয়েছে। আর ওনারা বললেন যে এই স্টেজেই এখন রাখুন, এখান থেকে আমরা সরিয়ে নেব। তাই ওখানে সব রাখা হচ্ছে তত্ত্বগুলো স্টেজের মধ্যে, সেখান থেকে ওনারা তুলে নেবেন। আর এই যে পরপর সাজানো আছে সেটা একটু, আর ওই বড় ভাগ্নি ওই যে বরবধূ মিষ্টির যে বরবধূ করা হয়েছিল সেটা খুলে দিচ্ছে, যে খুলে দিলে দেখতে ভালো লাগবে। এই যে বড় ভাগ্নি, তত্ত্বগুলো এখানে পরপর সাজানো হয়েছে। এখনও বরবধূ এখানে আসেনি, বরবধূ এখনও বাড়ি থেকে আসেনি। আর এই যে পুরো হলটা একটু আপনাদের সামনে শেয়ার করছি, খুব সুন্দর করে সাজানো জানেন। আর এই যে আমরা ছড়িয়ে ছিটিয়ে আছি, বাকি সব অতিথিরা এখানেই বসার আয়োজন করা হয়েছে। বরের বাড়ির লোকজনরা দেখছেন ওনারা, এই যে বরের বাবা এটা, উনি সকালকে আপ্যায়ন করছেন। এখানে যে বসার আয়োজন করা হয়েছে দেখুন, চারপাশটা একটু ভালো করে আপনাদের কাছে শেয়ার করে দিচ্ছি। এখানে সামনে স্টেজ আর এখানে বসার আয়োজন করা হয়েছে, আমরা সব বসে আছি। আর একটা জিনিস জানেন, ওখানেও দেখলাম বোনের বাড়িতে বিয়ের সময় ওখানে যেসব অতিথিরা বসে আছেন ওখানেই সব স্টার্টারে যে খাবারগুলো আছে, পকোড়া থেকে জুস থেকে, সেগুলো ওখানে এসেই সার্ভ করে যাচ্ছেন। এখানেও সেরকম আমরা বসেছিলাম, ওনারা পকোড়া জুস সেগুলো সার্ভ করে যাচ্ছে। আর এই জায়গাটায়, এই হলটায় খাওয়ার আয়োজন করেছেন, সেটা একটু এখন শেয়ার করে দিচ্ছি, পরে আবার আপনাদের দেখাবো। আর এদিকে দেখুন ওই যে বড়, এটা হচ্ছে বড় ভাগ্নি, বড় ভাগ্নিকে খুব মিষ্টি দেখতে। আর এই যে বড় বধূ এন্ট্রি হয়ে গেল, আর এন্ট্রিটা খুব সুন্দর হয়েছে দেখুন, বেশ লাগছে দুজনকে। আর আমার ভিডিওটা একটু লম্বা করে হয়ে গিয়েছিল, তা সেটাই দিয়ে দিয়েছি, হয়ে গেছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর দুজনকে কত মিষ্টি লাগছে দেখুন, খুব সুন্দর লাগছে দুজনকে।
আর এই তো বরবধূ স্টেজে গিয়ে স্টেজে যাচ্ছে, সবাই সবাই ভিডিও করছে দেখুন। আর এই তো স্টেজে উঠে গেল। আর এত মিউজিক বাজছে সেই জন্য পুরোটাই আমাকে ভয়েস দিতে হচ্ছে। আর এখানে যে জিনিসগুলো, কিছু কিছু জিনিস খুব ভালো লেগেছে, আগেও বলেছি আপনাদের। এই যে স্টেজে বরবধূ এসে গেল, এবারে যত নিমন্ত্রিত আছে, অতিথিরা আছে, সকলেই কিন্তু ওই স্টেজে গিয়ে ছবি তুলছে। এটা ভীষণ ভালো লেগেছে জানেন। আর এই যে এখানে যে পরে বললাম দেখাবো, এখানেও ভিড় হয়ে গেছে অতিথিরা। আর একটা জিনিস যেটা বলছিলাম, আমাদের এখানে গ্রামে এখনও বুফে সিস্টেম খুব কমই আছে, কিন্তু এখানে এই জিনিসটা দেখলাম, বরের বাড়ি বলুন আর মেয়ে আমাদের বাড়িতেই বলুন, মেয়ের বাড়িতে প্রতিটা মানে বাড়িতেও যে খাওয়ার আয়োজন করা হয়েছিল, আপনারা দেখেছেন, হলদি থেকে মেহেন্দি থেকে সমস্ত কিছু বুফে সিস্টেম। আর বসে খাওয়ানো হলে অনেক জিনিস নষ্ট হয়, কিন্তু এই বুফে সিস্টেমে আমার যতটুকু দরকার আমি যেটা খাবো সেটাই তুলে নিয়ে খাবো। তা এই জিনিসটা এখানে খুব ভালো লেগেছে যে সব জায়গাতে বুফে সিস্টেম। আর এখানে এনাদের নিরামিষ খাবার ছিল, কারণ এটা জৈনদের হল ছিল। নিরামিষ খাবার অনেক কিছুই ছিল, ছিল পনির ছিল, ছিল কোপ্তা ছিল, মালাই কোপ্তা, তারপরে আরেকটা সবজি ছিল, মিক্সড সবজি ছিল, ছিল রাইস ছিল, তাওয়া রুটি ছিল, বাটার নান ছিল, অনেকগুলো ভাজি ছিল, ঢ্যাঁড়স ভাজি, বরবটি ভাজি, আলু ভাজি, স্যালাড অনেক রকমের ছিল, আচার ছিল। সবটা আমি তুলতে পারিনি, কারণ এখানটা তখন ভিড় হয়ে গিয়েছিল। আর সব জায়গায় নয় ঠিক ক্যামেরাটা করা যায়নি জানেন তো। আর মিষ্টির মধ্যে ছিল গোলাপ জামুন ছিল আর রসমালাই ছিল, আইসক্রিম ছিল। আর ওখানেও দেখলাম চাউমিন ছিল, এখানেও চাউমিন আছে, আর ফুচকা, এখানে ফুচকা ছিল। এই ছিল খাবারের আয়োজন। আর এই দেখুন যে কথা বলছিলাম, সবাই স্টেজে গিয়ে এক এক করে ফটো তুলছে।
সকলেই চায় বরবধূর সঙ্গে ফটো তুলতে, এখানে সেটা খুব ভালো লেগেছে এই জিনিসটা। আর এরা এখানে এত বিয়েতে এনজয় করে সকলে, সেটা আমার ভিডিওতে আপনারা নিশ্চয়ই দেখেছেন। মানে নাচ গানটা মাস্ট। এখানেও দেখবেন শুধু যে অল্প বয়সী, পুরো অনুষ্ঠানটায় শুধু যে অল্প বয়সী রা নাচ গান করছে তা নয়, সবাই এখানে কাকিমা আছেন, কাকু আছেন, মামা মামি, দাদু দিদা সবাই নাচছেন। আর এই যে এখানে ফটো তুলছে, আমরাও একটু তুলে নিলাম। আর এই যে মামিমা মামা বাবু, মানে মেয়ের দাদু দিদা, ছেলের দাদু দিদা, সবাই ফটো তুলছে। দেখুন বেশ ভালো লাগছে এটা। তাহলে বন্ধুরা, এতক্ষণ যারা দেখছেন লাইক দেননি অথচ ভিডিওটা দেখছেন, প্লিজ একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক হয়তো আপনার কাছে কিছুই নয়, কিন্তু আমার কাছে লাইকটা আমার ভিডিও বানাতে উৎসাহ দেবে, আমার ভিডিও বহু মানুষের কাছে পৌঁছে যাবে। তাই প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর নতুন বন্ধুরা ভিডিও দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পুরনো বন্ধুরা, আপনারা যেভাবে ভালোবাসা দিচ্ছেন সেভাবেই ভালোবাসা দেবেন। আপনাদের প্রত্যেকের কমেন্ট খুব সুন্দর, আমি প্রত্যেকের কমেন্ট পড়ি। হয়তো একটু ব্যস্ত আছি, এই কদিন যেতে পারছি না সবার কাছে, কিন্তু আমি সময় মতো ঠিকই চলে যাব। যে কথা বলছিলাম, এই দেখুন খাওয়া দাওয়া হয়ে গেছে, অনুষ্ঠান শেষে এখানে সকলে মিলে নাচছে, এনজয় করছেন। এখানে দেখুন, আপনারা লক্ষ্য করে দেখুন, শুধু যে অল্প বয়সী আছে তা নয়, সকলে মিলে অনুষ্ঠানটা উপভোগ করছে। এটা খুব ভালো লেগেছে। তাহলে বন্ধুরা চলে এসেছি ভিডিওর শেষ পর্যায়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে নিয়ে আনন্দে থাকবেন। আবারও আসবো নতুন দিনের নতুন ভিডিও নিয়ে। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা দেখতে থাকুন, উপভোগ করুন। আর মিউজিকটা দিলে ভালো হতো, কিন্তু আপনারা সকলেই জানেন মিউজিক দিলে সমস্যা আছে, তাই মিউজিক দিচ্ছি না।
মিউজিক দিলে ভয়েস তো কম দিতে হয়, ভয়েস দেওয়াও একটা সমস্যা জানেন তো। এটা শুধু আমার ক্ষেত্রে নয়, সকলের ক্ষেত্রেই ভয়েস দিতে, যে ভিডিও করে পরে ভয়েস দেওয়া একটা বিরক্তিকর, তবু ভয়েস তো দিতেই হবে। এই তো এখানে নাচ গান চলছে। এরপরে আপনাদের দেখাচ্ছি মামিমাকেও, মামিমা মানে মেয়ের দিদা, মানে সবাইকে ধরে ধরে নিয়ে যাচ্ছে নাচের জন্য, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। এই দেখুন এখানে এই যে বড় ভাগ্নি, জামাই সবাই গিয়ে একটু করে নেচে আসছে। এরপরে মামিমা তো পুরো নাতনির বিয়েতে এনজয় করেছেন। আর এই দেখুন মামিমাকে ধরে নিয়ে গেছে নাচার জন্যে। মামিমা ভালো করে কাপড় টাপড় ঠিক করে এই যে নাচতে শুরু করে দিয়েছেন। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন। আবার আসবো নতুন দিনের নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন।